প্লিজ আমাকে ক্ষমা করে দাও,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
প্লিজ রাহুল দা আমাকে ক্ষমা করে দাও, আর হবে না,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আর আর ভিডিও বানাবো না রাহুল দা, তোমাদেরকে নিয়ে আর বানাবো না, আর বানাবো না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও রাহুল দা, প্লিজ প্লিজ। আর তোমরা কি ভাবছো আমি রাহুল দার পায়ে ধরে ক্ষমা চাইছি? ওরা তোমাদের জাস্ট দেখালাম, আর আমি হিজড়া নয় যে রাহুল দার পায়ে ধরে ক্ষমা চাইবো, ঠিক আছে? চলো আমরা গিয়ে দেখি যে ওরা থানায় গিয়ে সত্যি কেসটা করেছে না করেনি। হ্যালো বন্ধুরা, হামোর আয়া পড়ছি তোমাদের রাজীব ভাই। আজকে পুরো ভিডিওর মধ্যে ফুল দমে খেলা হবে,
আসো খেলবো, খেলা হবে।
কারণ হচ্ছে নাকি আমাদের নাকি কেস করা হয়েছে সব রোস্টারদের নামে। এদিকে নাকি সৌনক বা দাদা, সৌনক দা নাকি পার্সোনাল অ্যাটাক করেছে বলে নাকি কেস করেছে। ঠিকই করেছে, করবে না কেন? তো চলো বেশি না ভাটবকে ভিডিওটা শুরু করি, let's start.
रुको जरा, सबर करो।
আচ্ছা রাহুল দা, আমি এইখানে এই জিনিসটা বুঝতে পারছি না, তোমাদের নাম রাহুল রয়, সোনাইদি, সোনাইদির টাইটেল ঠিক জানি না, কিন্তু সোনাইদির অরিজিনাল নাম কি? বুলটি চক্রবর্তী। রাহুল দা তোমার নাম কি? মোশারিফ হোসেন, ঠিক বললাম? আরে গোড়ায় ঘা দিলে তো গোড়ায় গন্ডগোল হবে না। তো পার্সোনাল অ্যাটাক করবো নাকি নর্মাল অ্যাটাক করবো, এটাই তো পার্সোনাল। আর সৌরভ দা অ্যাটাক করেছে বলে এখানে কি তোমরা ভাবছো কি আমরা কি দমে থাকবো, মানে আমরা কি চেপে থাকবো? Police case করেছো বলে কি আমরা চুপ করে থাকবো? একদম নয়। সৌরভ দা তোমাকে বলছি, আমরা তোমার পাশে আছি, তুমি এগিয়ে যাও, তার সাথে আমিও আছি, ঠিক আছে? তুমি যদি ভিডিওটা দেখে থাকো ওকে জানিও। আচ্ছা রাহুল দা, আমি তোমাকে বলছি, তো অনন্যা তো এক থেকে দুবার বিয়ে করেনি, তুমি নিজে বলেছো তিনবার বিয়ে করেছো অনন্যা।
ঠিক বলেছো।
আবার কোথায় একবার গেছে কোথায় বন বাদরে ঢুকে গিয়ে কার সাথে করতে, মানে
अबे साले।
করতে গিয়ে সমাজরা ইশারা কাফি হতা, তোমরা বুঝতে পারছো বন্ধুগণ
समझ रहे हो, समझ रहे हो आप?
আমি কি বলতে চাইছি। ওটাই করতে গিয়ে ধরা পড়েছে। আর একবার ওই একবার পালিয়ে গিয়ে প্রদীপের সাথে, আর এবার তো কি ওই কি যেন ওই কি বলো না তিশাক, ঠিক আছে, তিশাকের সাথে লাস্ট বিয়ে করলো, সেবার নাকি ছাপড়ি। অনেকে কমেন্ট করে জানাচ্ছে ছাপড়ি, ছাপড়ি পর দেখেই বোঝা যাচ্ছে ছাপড়ি। সত্যি অনন্যা আমি তোকে বলছি, তুই যে তিন তিনবার বিয়ে করেছিস, রাহুল দা নিজের মুখে বলেছে, সেটা আমরাও শুনেছি, ঠিক আছে? তা আমি বলছি এবারে বিয়েটা টিকবে তো? বলতো টিকবে, সত্যি টিকবে না ওটাকে ছেড়ে আবার অন্যটাকে ধরবি?
হ্যাঁ, এখন সোশ্যাল মিডিয়ায় সেটাই চলছে, কে তিনটে বিয়ে করছে, যেরকম কাঞ্চন মল্লিক। কাঞ্চন মল্লিক কটা বিয়ে করেছে? তিন থেকে চারটে। ও হবে ওই যা একটা হবে, তুই ওর পাল্লায় সেটা ডুপ্লিকেট, তুই তো মানে ইঙ্গ অঙ্গ প্রত্যঙ্গ জুড়ে আছিস মানে কাঞ্চন মল্লিকের। এবার মানে কাঞ্চন মল্লিকের বউ হইব না, এবার সময় সেটা জানতে পারছি, বুঝতে পারলি তো? ঠিক জায়গায় বললাম। আচ্ছা অনন্যা, তুই যে প্রদীপের জীবনটাকে নষ্ট করলি, তার বাড়ির পরিবার, তার মা বাবা কেমন দুঃখ পাচ্ছে, বেশি তোর মা নাকি সৌনক? আমি শুনতে পেলাম সৌনকদার বাড়িতে তার মা এসে বলছে যে এরকম আমার ছেলেটাকে মানে এতটা ভালোবাসতো, মানে তোমার প্রদীপদার মা নাকি ওই মানে অনন্যাকে ভালোবাসতো, তোকে ভালোবাসতো, তুই তাও পারলি প্রদীপদাকে ছেড়ে দিতে পারলি? ছেড়ে দিতে তুই কী করে পারলি প্রদীপদাকে ছেড়ে দিতে? এটাকে ভালোবাসা না পোঁত বাড়ার তাল? ভালোবাসা দুদিনের বাল, পোঁত বাড়া দুদিনের তাল, বুঝলি তো? তোর তোর সেটাই হয়েছে, তোর এই তিন নম্বরটাও টিকবে না। তুই কদিন পর দেখ না, তুই কাঞ্চন মল্লিকের পাশেই চলে যাবি, পুরো গ্যারান্টিতে লিখে দেবো আমি, লিখে পুরো লিখে দেবো, বুঝলি? হ্যাঁ, এটা আমি বলছি, মানে নিজে থেকে বলছি তোকে, পুরো লিখেই দেবো আমি। আচ্ছা রাহুল দা, এবার তোমাকে বলি, আর সোনাইদি তোমাকে বলি, মানে বুলটি চক্রবর্তী আর মশারি হোসেন, মানে রাহুল দা সোনাইদি, দিদি দাদা বলা উচিত হচ্ছে না আমার, না বলা উচিত, কারণ আমার থেকে অনেক বয়সে বড়, ঠিক আছে, ওই সম্মানটা রাখবো। তোমার এটা বলো না যে বড় ছোট হয়ে বড়দের নাম নিচ্ছিস, আর নিতেই হবে, কারণ আমরা আমরা হচ্ছে রোস্টার, ঠিক আছে? আমরা একটা কথা বলি, তোমরা পারতে না অনন্যাকে ধরে রাখতে? ও আচ্ছা আচ্ছা, কেন ধরে রাখবে? সোনাইদি তো সৎ বোন, এটাই তো, এইটাই পার্সোনাল অ্যাটাক করেছে সৌনক দা বলে তোমরা Police case করতে গেছো, আর আমি তো পার্সোনাল অ্যাটাক করিনি, এবার করছি পার্সোনাল অ্যাটাক। করে নাও, কী করার আছে করে নাও, আমিও লড়বো, লড়বো লড়বো লড়বো, ঠিক আছে, লড়বো লড়বো, বেঁচে আছি যতদিন লড়তে থাকবো ততদিন, এটা হচ্ছে আমার ডায়লগ, ঠিক আছে? আর তোমাদেরকে বলছি, যত পারো কেস করো, ডায়েরি করো, যা পারো করো, আর আমি আছি। যাক বন্ধুগণ, আজ ভিডিওটা কেমন করতে হয়েছে নিজেও জানি না, আজকের পার্ট টু নয় এটা, এটা জাস্ট Police case করেছে বলে তোমাদের কাছে শেয়ার করলাম। আর পার্ট টু দেখতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো। আর খতরনাক লেভেলে পার্ট টু আনার চেষ্টা করবো, তোমাদের ভালোবাসা যদি না পাই তাহলে কী করে পার্ট টু দেবো? তুমি আমি দেবো, দিয়ে দেবো কন্টিনিউয়াসলি, যতদিন এইটা চলবে ততদিন আমিও চলবো, ততদিন ততদিন ভিডিও বানাবো আমি, ততদিন এদেরকে নিয়ে ভিডিও বানাবো। তো চলো বেশি না কথা বলে আজ ভিডিওটা এইটুকুই। Take care, love you, love you বন্ধুগণ।